আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইসব উলঙ্গ পোলাপান, ল্যাংটু পোলাপান, নিংটু পোলাপান, বোধবুদ্ধিহীন পোলাপান, যাদের উপর ভরসা করে মানে বাংলাদেশের মানুষ আবেগে আপ্লুত হয়ে কিছু বাটপার, চিটার, নাফারমান, হারামি পাবলিকের কাছে দেশটাকে নষ্ট করতে, দেশের ওই যে মানে মানে নারীকে ধর্ষণ করেছে, দেশকে ধর্ষণ করতে তুলে দেওয়া হয়েছিল। একটা ডায়লগ আছে, এক দুই তিন চার সব শালারা বাটপার, এক দুই তিন চার সব শালারা বাটপার, সাদাবাজ, বিএনপি সাদাবাজ, আওয়ামী লীগ সাদাবাজ, দুর্নীতিগ্রস্ত, নিয়োগ বাণিজ্য করেছে। মানে শুনতে শুনতে এই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজ পর্যন্ত কান ঝালাপালা হয়ে গেছে। দিন শেষে যে কি দেখলাম, এই হাসনাত আবদুল্লাহ, এই সার্জিস আলম, এই নাহিদ ইসলাম, এই মাহফুজ আলম, এই আক্তার, এই মানে ক্রাইং ম্যান হারামি মাসুদ, মানে এরা কি করলো? তাদের একজন এনসিপির একজন নেতা মুনতাসির, মানে হাফেজ, বারো বছর ধরে তারাবি পড়ায়, ফেসবুকে দেড় ঘন্টার একটা লাইভ করে একেবারে এনসিপি ঠিকুজি গোষ্ঠী সব কিছু জনগণের সামনে নিয়ে এসেছে। তারা নাকি এপিএস পিএস মানে যত নিয়োগ করে লক্ষ লক্ষ টাকা বাণিজ্য করে। হাই রে সাদাবাজ, সামনে সারাদিন এর বিরোধিতা তার বিরোধিতা। ওই যে প্রায় এটা বলেন যে কিছুদিন পরে মানুষ দেখবেন বলবে আগেই ভালো ছিলাম। তো এরা যা এক দেড় বছরে করলো, তাতে করে জনগণ এখনই বলবে আগেই ভালো ছিলাম। জুলাই গণঅভ্যুত্থানের পরে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে কিভাবে লুটে পুটে খাইল। ভাই, আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমার মানে কত শুভাকাঙ্ক্ষী, আমার কত মানে কাছের লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আমার কত বন্ধুবান্ধব পড়েছে। আমরা জীবনে হারাম খাইতে পারি নাই, হারাম নিতে পারি নাই, এর জন্য আমরা মানবেতর জীবনযাপন করি। আর ইরা শুক্র শুক্র তিন শুক্র পার হয়নি, এখনও মনে হয় গাল টিপলে মায়ের খাওয়া দুধ বাইর হয়। এরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আহ, সুন্নতি দাড়ি, আমেরিকায় যে কি মানে মানে সারাদিন ঘুরে উলঙ্গ ল্যাংটা ফুলাফানের সাথে, আর মানে বিশ্ব মঞ্চে যে দেখাইলো, আহ কি ধার্মিক, ধর্ম যে একেবারে তলা দে গলা দে বাইর হয়। পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি টাকা এই আক্তার সে মানে ঘুষ খায়, সে হলো চাঁদাবাজি করে, সে চাঁদা নেয়। এই মুনতাসির একেবারে এ টু জেড তাদের সব মানে ঠিকুজি গোষ্ঠী সব কিছু বের করে দিয়েছে। এ হলো বাংলাদেশের মানুষের চরিত্র। বাংলাদেশের মানুষ ক্ষমতায় যাওয়ার আগে সব পীর। এখন দেখছেন না অনেকে পূজা করতে যাচ্ছে। এক সময় ফতোয়া দিত, বাপ ফতোয়া দিয়েছে পূজা মণ্ডপে যারা যাবে তারা মুশরিক। আর ছেলে কি করতেছে, ভোটের জন্য পূজা মণ্ডপে যে লাড্ডু পর্যন্ত খেয়ে আসতেছে। বাপ এই ফতোয়া দিয়ে ওই যে এক কেলেমায় রুটি রুজি, এক কেলেমায় ফাঁসি। এখন ঘটনা এটা, যখন তারা মজলুম ছিল মনে করতো নিজেদেরকে, বা নিজেদেরকে ওই ওই চেয়ারায় দাঁড় করাইতো, ওই জায়গায় দাঁড় করাতো, তখন এই কথা। এবার এসে একবার পূজা টুজা করে মানে যা তাই করে ফেললো। মানে জয় শ্রীরাম, এখন পাঁচই আগস্টের পরে জয় শ্রীরাম এর লোকেদেরকে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চ পর্যন্ত পাঠানো যায় সেই আয়োজন নিয়ে ব্যস্ত ছিলাম। এখন জয় শ্রীরাম তাদের স্লোগান, মানে স্লোগানের পরিবর্তে জয় শ্রীরাম স্লোগানও মানে তাদের মিছিলের মধ্যে শোনা যাচ্ছে। মানে এইগুলোই চলছে, ভালোই লাগছে, চলতে থাকুক, দেখতে থাকি ঘটনা কি ঘটে। আল্লাহ তাআলা এই উলঙ্গ ল্যাংটা পোলাপানের হাত থেকে দেশকে, দেশের মানুষকে রক্ষা করুক এবং দেশ যে একটা বিপদ সীমার মধ্য দিয়ে যাচ্ছে, কখন যে আমাদের উপর কোন দিক থেকে আঘাত আসে, কোন ভারতে, আমি এখন শুধু ভাবতেছি যে পাকিস্তানের মধ্যে মতো বাংলাদেশের দু পাঁচটা বিদ্রোহী গোষ্ঠী না জন্মায়। মানে পাকিস্তানের মতো বাংলাদেশে যদি দু পাঁচটি বিদ্রোহী গোষ্ঠী জন্মিয়ে যায়, তাহলে আমাদের দেশের শান্তি, পাকিস্তানের মতো অশান্তি তখন আমাদেরকে মনে করতে হবে শান্তি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।